আমি ট্রাফিক পুলিশ, গাড়ে বেরিয়ে চালান কাটি।
স্যার, তোরা তো কিছু পেলাম না।
ও, বুঝতে পেরেছি, শুয়োরের বাচ্চাটা মদের বোতলটা প্যানের ভেতরে ভরে রেখেছে।
এটা মদের বোতল নয় স্যার।
মিথ্যা কথা বলছে শুয়োরের বাচ্চা। ওরা সারাদিন মেশিন দাঁড়িয়ে থাকে নাকি? কি করে যে প্যাসেঞ্জার বস।
স্যার, এখন বিয়ে হয় না তো জন্য যখন তখন টাওয়ার দেয়, পুরো 5G।
এবারে রাস্তাঘাটে টাওয়ার দিলে তোর টাওয়ারটার তার কেটে দেবো।
স্যার, একবার বিয়েটা করলি তারপরে আপনাকে মেশিনটা দিয়ে যাবো।
শালা ঢ্যামনা, বেরো।